আমার থুয়ে গেল গা।
এবারের চরমোনাই ময়দানে ৮১টি লঞ্চ এসেছে দেশের বিভিন্ন জায়গা থেকে লক্ষাধিক মুসল্লি নিয়ে। তো আসসালামু আলাইকুম, Jahirulislamriver চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমরা দেখব লক্ষাধিক মুসল্লি নিয়ে লঞ্চগুলো কীভাবে চলে যায়। তো সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। চরমোনাই ময়দান থেকে তার প্রতি বছরই কিন্তু দুইবার চরমোনাইয়ের বরিশালের কীর্তনখোলা নদীর পাড়ে মাদ্রাসা রয়েছে। সে চরমোনাই মাদ্রাসার যে মাঠ, যে ময়দান রয়েছে, সে ময়দানে কিন্তু চরমোনাই মাহফিল অনুষ্ঠিত হয় বছরে দুইবার। তো তার মধ্যে ফেব্রুয়ারিতে হয় একবার, আরেকবার হয় নভেম্বর মাসের শেষের দিকে। তো ফেব্রুয়ারি মাসে যে মাহফিলটা হয় সেটা হলো বড় মাহফিল, বড় বেশ মাহফিলটি হয়। আর লঞ্চের সাথে লক্ষাধিক মুসল্লির সমাগম ঘটে, লাখ লাখ মুসল্লির সমাগম ঘটে এই চরমোনাই ময়দানে। তো যেহেতু বরিশালের কীর্তনখোলা নদীর পাড়েই চরমোনাই ময়দান অবস্থিত, তাই দেশের বিভিন্ন জায়গা থেকে লঞ্চ যুগে কিন্তু মুসল্লিরা, লক্ষ লক্ষ মুসল্লিরা কিন্তু এই লঞ্চ যুগে চরমোনাই ময়দানে চলে আসে। আর এটার একমাত্র প্রধান সমাগম হলো এই লঞ্চ, কারণ যেহেতু লক্ষাধিক মুসল্লির সমাগম হয় তাই এই লঞ্চই হলো প্রধান ভরসা এই চরমোনাই ময়দানে আসার জন্য। আর তাই প্রতি বছরই অনেক লঞ্চ কিন্তু রিজার্ভের মাধ্যমে 3 দিন চরমোনাই যারা মুসল্লিরা আছে তারা 3 দিনের জন্য রিজার্ভ নেয়, অর্থাৎ তারা 3 দিন অবস্থান করে চরমোনাই ময়দানে এবং 3 দিনই এই লঞ্চগুলো তাদের সাথে থাকে এবং তাদেরকে দেশের বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে এবং তাদেরকে আবার পুনরায় চরমোনাইয়ের যে আখিরি মোনাজাত শেষ হয় সেই আখিরি মোনাজাত শেষে কিন্তু আবার এই জায়গা থেকেই নিয়ে যায়। বরিশালের যে চরমোনাই ময়দান আছে সেখান থেকে আবার নিয়ে যায়। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা লঞ্চ এবং প্রতিটা ট্রলার এই লঞ্চে করে ট্রলারে করে প্রতিটা মুসল্লিরা কিন্তু চলে যাচ্ছে একে একে। তো এখন এই জায়গাটি কিন্তু পরিপূর্ণ ভরা আছে। কিছুক্ষণ বাদে এই জায়গাটি কিন্তু ফাঁকা হয়ে যাবে। তার কারণ হচ্ছে এই যে এখানে ৮১টি লঞ্চ ছিল, তা আস্তে আস্তে মুসল্লিরা কিন্তু এখানে লঞ্চে উঠে কিন্তু চলে যাচ্ছে। তো কিছুক্ষণ মধ্যে এই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন।
ফোন ধরছে।
হ্যাঁ, লগে আইলে যাইতে তলবা দেখি।